শীতকাল মানেই গ্রাম বাংলার একটা নতুন আতঙ্ক, মাটি মাফিয়া। এই মাটি মাফিয়াদের দাপটে কৃষক, গ্রামের মানুষ, রাস্তায় পথ চলতি যা যে সমস্ত মানুষ, তারা খুব আতঙ্কে থাকে। কেননা এরা ওই ট্রলিতে, ট্রাক্টরের ট্রলিতে করে মাটি নিয়ে তড়িৎ বেগে ছুটে চলেছে, রাস্তার কোনো সাইড মানছে না, কিচ্ছু মানছে না, চারিদিক ধুলোয় অন্ধকার, হামেশাই accident, সাইকেল চালিয়ে যাচ্ছে তাকে ধাক্কা মেরে যাচ্ছে, বাইক চলে যাচ্ছে তাকে ধাক্কা মেরে যাচ্ছে, বাচ্চাকে ধাক্কা দিচ্ছে, মানে পাড়ার মানুষ, গ্রামের মানুষ আতঙ্ক হয়ে যাচ্ছে মাটি মাফিয়াদের দাপটে। একটা চরম র্যাকেট চলছে, জানি না এর পেছনে কারা কারা আছে, কিন্তু এটা একটা আতঙ্কের নাম। বিভিন্ন জায়গায় খবরও আপনারা দেখে থাকবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা খুব মারাত্মক একটা আকার নিয়েছে, এটা মাটি মাফিয়া। সেটা নিয়ে আজকে কয়েকটা কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, প্রতিদিনই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে বলবো গ্রাম অঞ্চলের নতুন আতঙ্ক মাটি মাফিয়াদের কথা। সত্যি এই যে গ্রাম অঞ্চলে যেটা হয়, শীতকালে যখনই চারদিকগুলো শুকিয়ে যায়, মাটি কেটে এক জায়গার থেকে আরেক জায়গায় বিভিন্ন ইট ভাটায় মাটি যায়, বিভিন্ন যেখানে ধরুন পুকুর ভরাট করে অন্য জায়গার থেকে মাটি এনে, অথবা কেউ নতুন বাড়ি করছে সেখানে মাটি লাগবে। মাটি মাফিয়ারা কি করছে, একটা জেসিবি গাড়ি বা সেই মাটি কাটার যন্ত্র নিচ্ছে এবং দশটা বারোটা ট্রাক্টরের পেছনে সে ট্রলি লাগিয়ে নিচ্ছে। এবং এই ট্রলিগুলো সম্ভবত চলে কন্টাকে, মানে দিনে কতগুলো টিপ মারতে পারবে তত পয়সা। এরা মাটি ভরে হুড় হুড় করে এমন স্পিডে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে কোনো পথচারী বা শিশু পড়লে হামেশাই দুর্ঘটনা ঘটছে। এরা কিচ্ছু মানছে না। চাষের জমির উপর দিয়ে মাঠের থেকে মাটি কাটছে, চাষের জমির উপর দিয়ে চাষিদের বাধা নিষেধ না মেনেও এরা সেই ট্রলিগুলো, ট্রাক্টরগুলো নিয়ে ছুটে চলেছে। এক আতঙ্কের নাম হয়ে গেছে। এবং গ্রামে যে রাস্তা দিয়ে এরা যায় এত পরিমাণ ধুলো হয়, মাটিগুলো ট্রলি ট্রলি তো ওরা পেছনটা খোলা থাকে, জোরে যাচ্ছে, ফলে সেখান থেকে মাটি ঝরে পড়ে। এদিকে রোদ এখন শীত সময়, সেগুলো শুকিয়ে ধুলোয় তলে। আমার বাড়ির সামনেই হচ্ছে, প্রত্যেকদিন জল দিতে হচ্ছে। এবার জল দিলে উল্টে আবার কাদা হচ্ছে, বাইক স্লিপ কাটছি, কি একটা আতঙ্ক। বা হঠাৎ করে ধরুন বৃষ্টি যদি একটু হয় এই শীতের মরশুমে, আমাদের গ্রামের রাস্তায় চলাই যায় না, পাকা রাস্তা তবু চলা যায় না, কারণ এই মাটি মাফিয়াদের দাপটে এই ট্রলি বা ট্রাক্টর থেকে মাটি সারা রাস্তায় পড়ছে, মাটির ঢেলাগুলো, দলাগুলো। এবার যখনই বৃষ্টি হচ্ছে কাদা হয়ে এমন পিচ্ছিল অবস্থা হচ্ছে, সেই রাস্তা চলার দায় থাকছে না। এদের কি সত্যি কোনো অনুমোদন, বিএলআর অফিস থেকে রয়্যালটি কাটতে হয়, এরা আদৌ সেটা কাটে কিনা প্রশ্ন আসছে। লোকাল থানার কোনো পারমিশন আছে কিনা প্রশ্ন আসছে। মাঝে মধ্যেই দেখছি police এসে এদেরকে ধরে, রাস্তায় দেখি দশটা কুড়িটা এরকম ট্রলি বা ট্রাক্টরকে আটক করছে। তারপরে জানি না কোনো এক অদৃশ্য চুক্তি বা অদৃশ্য কারণে কোনো অনুমোদন হয়তো হয়ে যায়, আবার এগুলো চলতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এরা অবৈধভাবে মাটি কাটে।
যার জন্য রাজস্ব যেটা ট্যাক্স দিতে হয় রয়্যালটি নিলে, সে রাজস্বটা সরকারের খাতে জমা পড়ছে না, অবৈধভাবে এরা কাটছে। দিনের বেলায় যেখানে সমস্যা হচ্ছে রাতে পর্যন্ত এরা মাটি কাটছে, দুটো তিনটে জেসিবি মেশিন লাগিয়ে দিচ্ছে এবং দশটা কুড়িটা ট্রাক্টর অনর্গল যাচ্ছে আসে। রাস্তাগুলোর হাল খুব খারাপ হয়ে যাচ্ছে, মানুষের চলাফেরা একটা আতঙ্কের নাম হয়ে গেছে আমাদের মতন গ্রাম মফস্বলে। মালদায় এ নিয়ে খুব ঝামেলা হয়েছে দেখেছেন। আমার নদিয়ার ছোট ছোট গ্রামগুলোতে ইট ভাটার মাটি এখান থেকে যায়, বিভিন্ন বড় বড় ইট ভাটাগুলো অবৈধভাবে এগুলো খুঁড়ছে। সে একটা কথা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন নাকি টাকা মাটি আহ মাটি টাকা, তো এখানে তাই টাকা মাটি না হলেও মাটি যে টাকা, তার প্রকৃষ্ট উদাহরণে মাটি মাফিয়ারা যে কি পরিমাণ মানে বারবারন্তে গ্রামের মানুষ যেটা আতঙ্কে পড়েছে। হাজার হাজার দুর্ঘটনা প্রত্যেক দিন বিভিন্ন রাজ্যের রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে, রাস্তাগুলো খারাপ হচ্ছে এবং চাষের জমির ক্ষতি হচ্ছে এবং কোনো পরিকল্পনা ছাড়া মাটি কাটছে, যে কোনো জায়গায় মাটি কেটে নিচ্ছে। একটা মাঠের মধ্যে যেখানে চাষের জমি তার মাঝখানে একটা গর্ত করে ফেলছে, ফলে কি হচ্ছে আশেপাশের জমি যে চাষের জমিগুলো সেই বর্ষা হলে সেই জমিগুলো ধস নেমে নষ্ট হয়ে যাচ্ছে। পরিকল্পনাহীনভাবে যে একটা, তা তো এরা করছে না। অবৈধভাবে করার ফলে একদিকে যেমন রাজস্ব ফাঁকি হচ্ছে, আতঙ্ক বাড়ছে, এই কন্ট্যাক্ট বেসিসে এরা মাটিগুলো টানে, ফলে কে কার আগে পৌঁছতে পারবে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে। এরা কোনো সাইড ভাঙে না। আমারই প্রাচীন দেওয়ালের এখানে ফুল গাছ লাগানো ছিল, গতবার ভেঙে দিয়ে গেছে। পরে আমি যখন ধরেছি যে যেই ভেঙেছে তোমাদের একটা ট্রাক্টরকে বললাম যে আমি কোনো ক্ষতিপূরণ বা কিচ্ছু বলবো না, কিন্তু কেন ভেঙেছে আমি জানতে চাই। পরে একটি ট্রাক্টরের ছেলে, মাস্টারদা ভুল হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আমি বলছি যাক তুমি সুস্থ আছো, আমারটা ভেঙেছো ঠিক আছে, আমি তোমার কাছে কোনো ড্যামারেজ চাইবো না, কিন্তু এইভাবে করে তোমরা গাড়িগুলো চালিও না দয়া করে। এদিকে ধুলোয় থাকা যাচ্ছে না, মাঝে মধ্যে এদের যখন পাড়ার লোকজন ঘিরে ধরছে, দু একদিন একটু জল দিচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে কাদা হচ্ছে, রাস্তা আরো চলার অযোগ্য হয়ে যাচ্ছে। খুব একটা মারাত্মক সমস্যায় পড়া গেছে কিন্তু গ্রাম অঞ্চলে মাটি মাফিয়াদের। জানি না আপনাদের অভিজ্ঞতা কি, আপনাদের যারা গ্রাম অঞ্চলে বিশেষ করে থাকছেন তাদের কি অভিজ্ঞতা। হ্যাঁ, মাটি প্রয়োজন, আমি একটা বাড়ি করবো বা কেউ একটা বাড়ি করবে, তার ভিতের জন্য মাটি লাগবে, কিনতে হবে, কিন্তু সেটা সঠিক পদ্ধতিতে রয়্যালটি মেনে হোক। যেমন বালি বৈধভাবে হয়, আবার অবৈধ খাদান হয়, যার জন্য রাজস্ব আমরা পাই না, যা নিয়ে অনেক ইডি সিবিআই কেস চলছে বালি পাচার নিয়ে। ঠিক সেই রকম একটা মাটি পাচার, অর্থাৎ মাটি মাফিয়া কিন্তু সে বালি মাফিয়াদের মতোই একটা বড় র্যাকেট তৈরি হয়ে গেছে অঞ্চলে অঞ্চলে। স্থানীয়ভাবে বিএলআর অফিসগুলো এর সাথে অনেক ক্ষেত্রে ইনভলভ আছে, স্থানীয় প্রশাসন নেতারা অনেক ক্ষেত্রে যুক্ত আছে, প্রভাবশালী ব্যক্তিরা যুক্ত আছে, তারাই এইগুলো করছে। যারা করছে তাদের রুটি রুজি, ট্রাক ড্রাইভারদের রুটি রুজি, আমার তাদের নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু ভাই তোমরা সুস্থভাবে, দাদারা আপনারা সুস্থভাবে চালান কাজটা, নিয়ম মেনে আসুন, সরকারের হাতে রাজস্ব দিন, অবৈধভাবে টাকা না দিয়ে আপনারা বৈধভাবে এটাকে মাটিটা কাটুন, মানুষ সঠিক দামে পরিষেবাটা পাক। সর্বোপরি এইভাবে করে আতঙ্ক বিভীষিকা হয়ে উঠবেন না মানুষের কাছে। যেভাবে করে এইভাবে জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটছে বা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে যাচ্ছে, এইটা বন্ধ হওয়া মনে হয় খুব দরকার। অন্তত আমার এইটা খুব মনে হয়েছে, তাই কথাগুলো বললাম। আপনাদের কি অভিজ্ঞতা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি ভুল হলেও সেটা আমাকে ধরিয়ে দেবেন। আর কথাগুলোর সাথে একমত হলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।